এই দেখেন রয়্যাল বেঙ্গল টাইগার বাঘ আসছে। এটা হচ্ছে আলিপুর চিড়িয়াখানার চিত্র, আমরা দেখতে এসেছি সুদূর মুর্শিদাবাদ থেকে। তো এই বাঘটা দেখাই বাকি ছিল, অনেক কিছু দেখেছি কিন্তু বাঘটাই কিন্তু বাকি ছিল। বাঘটা কিন্তু এখন দেখছি এবং ক্যামেরাও কিন্তু বন্দি করছি। এই দেখেন, এই যে বাঘ, কি নাদুস নুদুস আর কি লম্বা, দেখুন ধরটা কত লম্বা, দেখুন
ওইদিকে ওইদিকে কি আছে?
বাঘ, সুবহানাল্লাহ, এত বড়।
ওইদিকে কি আছে চলেন দেখি। ওই যে বাঘ দেখা হলো।
থামো একটু থামো, এক আধ মিনিট হোক। এক মিনিট যদি না দেখি তাহলে পয়সা শোধ হবে। 50 টাকা নিয়ে নিয়েছে আমাদের কাছ থেকে। ঠিক আছে, হ্যাঁ বাস এতটুকুই দেখাচ্ছিল, হয়ে গেল দেখা।